ও ওয়াও,
এই যে পিলার, অনেকে পিলারের জন্য খুঁজছে, পিলারের মালে যে যে কোনো একটা পিলার লাগাতে পারবে।
আচ্ছা, ও ওয়াও, ময়ূর।
তারপরে এটা হলো ময়ূর। হ্যাঁ, এটা আপনার কাবা শরীফের দরজা।
আচ্ছা, এই আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এটা আল্লাহর মোহাম্মদ, হ্যাঁ আল্লাহ আর মোহাম্মদ আর কাবা শরীফের যে দরজাটা সুরা লেখা। আর পিছনে হলো একদম বড় সাইজে, যে দুই ফিট প্লাস পাঁচ ফিট, ঠিক আছে।
সব থেকে বড়টা
এটার দুইটা ডিজাইন আছে। এটা হলো হ্যাঁ, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, এই যে দুইটা ডিজাইন আপু, এই যে দেখেন আপনার টপ রাখার জন্য, এটা তিনটা টপ রাখ, হ্যাঁ ডেকোরেশনের জন্য যে তিনটা টপ দেবে, অনেক সুন্দর লাগবে।
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, ডেকোরেশনের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে কিন্তু আমরা আপনাদের খুবই পছন্দের শৌখিন কিছু আইটেম নিয়ে চলে এসেছি। যারা ঘর সাজাতে পছন্দ করেন এবং ঘর সাজাতে কে না পছন্দ করে বলেন, এবং সেটা যদি হয় অনেক সুন্দর সুন্দর কিছু আইটেম দিয়ে। সো সো এইসব মানে কিছু সিনারি এবং আরো অনেক কিছু থাকবে ঘর সাজানো। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাবো এবং প্রাইস জানানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকবেন আশা করি। তার আগে আমি একটু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট। শপ নাম্বার হচ্ছে দুইশো একাশি দুইশো বিরাশি, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর হচ্ছে এই যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা প্লিজ কাইন্ডলি যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে ভাইয়াকে একটু নক দিলেই পেয়ে যাবেন। অবশ্যই একটু ভিডিও কলে দোকানটা দেখে যাচাই বাছাই করে নেবেন। আমাদের সাথে আছে শপের ওনার সাইদ ভাই। কেমন আছেন ভাই?
আছি ভালো আপু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে ভাই, আপনার কি অবস্থা?
আপুর সাথে অনেকদিন পরে দেখা। জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আমরা নতুন কি কি কালেকশন?
নতুন অনেক কালেকশন আসছে আপু,
হ্যাঁ, নতুন আমরা আজকে বেশ নতুন অনেক কালেকশন দেবো।
এখন অনেক নতুন কালেকশন আসছে আপনার।
আচ্ছা, আমরা শুরু করে দিই ভাইয়া।
হ্যাঁ আপনি, আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি।
ওকে, ডান ডান।
এই যে একদম নিউ কালেকশন, একদম নতুন মাল।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো তিন ফিট বাই ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এটা ক্রিস্টাল না?
হ্যাঁ এটা ক্রিস্টাল আর এটা হলো মেটাল আর এটা হলো অ্যাকচুয়ালি ফাইবার।
আচ্ছা আচ্ছা
আপনি কোথাও ঢাকার বাইরে নিলে কোথাও ভাঙার কোনো সম্ভাবনা নাই, কারণ এগুলো আশ্রয়লেও ভাঙবে না, অরিজিনাল অ্যাকচুয়ালি ফাইবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস আমরা এখন মানে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো আগলো ছিল পঁয়তাল্লিশশো টাকা, ওইটা রাখি না, এখন আমরা রাখতেছি অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি, এটার ভিতর ডিজাইন হবে চোদ্দ থেকে পনেরোটা।
ওকে, ঠিক আছে। কিরকম কিরকম একটু যদি দেখি দর্শকদেরকে আমরা একটু দেখাই।
হ্যাঁ তাহলে আমরা দেখাচ্ছি, যেমন হ্যাঁ একটা ডিজাইন, হ্যাঁ একটা ডিজাইন,
এই যে এটা একটা, আচ্ছা এই একটা ডিজাইন, আপনারা স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ জি এগুলো পঁয়ত্রিশশো করে, আপনার যেটা লাগে।
পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এই যে একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, আমরা আগে একটু পঁয়ত্রিশশো টাকার ডিজাইনগুলো দেখে নিই। ও চমৎকার।
হ্যাঁ তারপর হলো আপনার একটা ডিজাইন, এটা হলো সাজেক, এই যে একদম সাজেক।
ও
আর যারা সাজেক গেছে তারা বুঝতে পারবে যে এই জায়গা আমরা, হ্যাঁ এটা সম্পূর্ণ সাজেক, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো করে।
আচ্ছা,
আবার একটা আছে ভালোবাসার গোলাপ, এই যে এই যে দেখেন অনেক সুন্দর জিনিস, ঠিক আছে, জি।
ও মাই গড, আচ্ছা, পঁয়ত্রিশশো, রাইট? আচ্ছা আচ্ছা, আর পঁয়ত্রিশশো টাকা।
তারপর হলো এই যে একটা ডিজাইন,
ও ওয়াও, আচ্ছা এটাও পঁয়ত্রিশশো।
এটাও জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
ও ওয়াও, দারুণ।
আরেকটা আছে আপনার ডাবল গাছ, একটা হলো মরুভূমি, একটা হলো ন্যাচারাল। এই যে দেখেন অনেক সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার বড় একটা সাইজ আছে, এটা হলো ছোট সাইজটা, এটা হলো ষোলো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, মানে তিন ফিট আর হলো ষোলো ইঞ্চি।
আনকমন আছে। এটা পঁয়ত্রিশশো।
জি, এটা পঁয়ত্রিশশো।
আচ্ছা ঠিক আছে।
এটার ভিতর আরো ডিজাইন আছে আপু, এই যে দেখেন হ্যাঁ অনেক ডিজাইন।
ও পঁয়ত্রিশশো টাকার ভিতরেই।
হ্যাঁ, এটা ষোলোটা ডিজাইন টোটাল আপনার, ষোলোটা ডিজাইন এগুলো।
My goodness, oh wow, okay okay okay. এই যে এটাও কি?
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশশো।
আচ্ছা এটাও পঁয়ত্রিশশো,
আবার এটা আছে আপনার কৃষ্ণচূড়া গাছ লাল, এই যে দেখেন,
এটাও পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা আমরা ধামাকা অফারে দিচ্ছি এখন। আগে ছিল আপনার পঁয়তাল্লিশশো, এখন আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে একটু দাও, একটু বেশি দাম ছিল।
হ্যাঁ,
যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা একটু মিলাতে পারবেন।
এই যে এটাও দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো। ও ওয়াও, দারুণ। তারপরে কি আছে? হ্যাঁ
তারপর আপনার আছে এই যে লম্বার ভিতর আপু, এই যে পিলার, অনেকে পিলারের জন্য খুঁজছে, পিলারের মাল, এই যে যে কোনো একটা পিলার লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে পিলারে, অনেকে বাড়ির বাহিরে গেটের সামনে, হুম, হ্যাঁ জানালা, হুম।
হ্যাঁ জি, আর কেউ হচ্ছে আপনার জানালা ঢাকার জন্য, ঢাকার জন্য সেটাও নিতে পারে। এগুলো আপনার ডিজাইন আছে, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কত? এগুলো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, একই দামে দিচ্ছি এখন আমরা।
আচ্ছা আচ্ছা, এটাও।
হ্যাঁ, এটাও আপনার এখন।
আচ্ছা সরান, যা সরান, আমি একটু দেখাই।
হ্যাঁ, এই যে একটা, জি জি, হ্যাঁ
স্ক্রিনশট নেবেন আপনারা, পঁয়ত্রিশশো। এই যে এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এই যে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ জি, এই যে এটাও পঁয়ত্রিশশো দেখেন।
দাঁড়ান, এটাও পঁয়ত্রিশশো, স্ক্রিনশট নেবেন। এটা কিন্তু লম্বা লম্বিটা।
জি জি, লম্বা লম্বিটা।
আচ্ছা, এটাও পঁয়ত্রিশশো, স্ক্রিনশট নেবেন।
জি হ্যাঁ, এই দেখেন গোলাপ।
আচ্ছা গোলাপ, স্ক্রিনশট নেবেন, পঁয়ত্রিশশো করে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা পঁয়ত্রিশশো টাকা, এবং আগেও যেগুলো দেখিয়েছি সেগুলো পঁয়ত্রিশশো টাকা, আরও দামি আছে, সেখানেও আমরা যাব।
এগুলো সবই পঁয়ত্রিশশো টাকা।
আপনারা জাস্ট এখান থেকে দেখে স্ক্রিনশট যাতে নিতে সুবিধা হয় সেজন্য জাস্ট দেখাচ্ছি, যাতে অর্ডারটা করতে আপনাদের সুবিধা হয়ে যায়।
জি,
এই যে এটাও পঁয়ত্রিশশো, দেন এটাও পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা আপনার পাতালও লাগাতে পারবে।
হুম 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 হুম, বাহ চমৎকার।
এই যে এটাও আছে পঁয়ত্রিশশো। আবার এটা আছে গাছ আপনার, এই যে এই যে এটাকে বলে আপনার, হ্যাঁ এটা অনেক বড়, এটাও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটা তো অনেক বড়, এটাও।
হ্যাঁ, এটাও আমি পঁয়ত্রিশশো ডিসকাউন্ট অফার।
আচ্ছা এটা তো একটু বড় মনে হয়।
হ্যাঁ, এই বড়টাই দিচ্ছি আপু এখন।
ওকে ওকে, পঁয়ত্রিশশো টাকা মাত্র।
জি হ্যাঁ, এই যে একটা আছে আপনার কাবা শরীফের দরজা, এটা আল্লাহর মোহাম্মদ, হ্যাঁ আল্লাহ আর মোহাম্মদ আর কাবা শরীফের যে দরজাটা সুরা লেখা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা কত বাই কত সাইজ?
এটা আপনার নতুন আইটেম আমাদের। এটা এটা আপনার উনচল্লিশ বাই উনিশ ইঞ্চি, অনেক জায়গা মা পারফেক্ট মাপ একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস আমরা দিচ্ছি, আগের ছিল পঁয়তাল্লিশশো, ওইটা না, এখন আমরা পঁয়ত্রিশশো টাকা দিয়ে বিক্রি করতেছি।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, ধামাকা পরে, কারণ ঠিক আছে।
ওকে পঁয়ত্রিশশো, ডান।
এটার ভিতরে আরো ডিজাইন আছে।
আচ্ছা এটা কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা,
আবার এই যে এটা হলো আপনার দেখেন মনে হচ্ছে যে আর্ট করা, একদম ক্রিস্টাল দিয়ে বানায় নিয়েছে। আর এগুলো হলো মেটাল।
এটা একদম বাস্তব মনে হয়।
হ্যাঁ জি, এটাও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটাও কত? পঁয়ত্রিশশো।
জি
আচ্ছা, আপনারা একটু প্রাইসটা খেয়াল রাখবেন, কারণ অনেকেই কোয়েশ্চেন করেন প্রাইস বলেন না কেন।
হ্যাঁ অবশ্যই প্রাইস তো।
আমরা প্রাইস বলার জন্যই ভাই ভিডিও করি এবং প্রাইস জানানোর জন্য।
হ্যাঁ এই যে এটা আছে, এটা হলো আপনার বড় সাইজ আপু, এই দেখেন।
ওয়াও, এটা ফ্লাওয়ার ভাস, এটা
হ্যাঁ ফ্লাওয়ার ভাস, আয়াতুল কুরসি লেখা আছে, এটা তিনটা সূরা লেখা।
এটা কিন্তু বেশ বেশ বড়, বিশাল বড়।
হ্যাঁ
কত বাই কত?
এটা হলো আপনার আছে যে আপনারা চব্বিশ আর এদিকে আছে তিরিশ, মানে আড়াই ফিট দুই ফিট।
আচ্ছা ওকে, কত?
এটার প্রাইস হলো আপনার আগে ছিল পাঁচ হাজার পাঁচশো, ওইটা রাখি না, এখন আমরা চার হাজার পাঁচশো।
ওকে ডান, ঠিক আছে, চার হাজার পাঁচশো, মানে একটু কমে আসছে, সব জিনিসের দাম বাড়তেছে, এখন উনি কমাচ্ছে।
ঠিক আছে, পাঁচশো। হ্যাঁ হ্যাঁ কমাই দিচ্ছি, সব কিছু কমাই দিচ্ছি। যেটাও জি, এটাও দেখেন অনেক সুন্দর।
ওয়াও ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ এটাও আপনার চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো।
জি তারপর হ্যাঁ এটাও সেম, এটাও একই প্রাইস।
আচ্ছা, এটাও সেম পঁয়তাল্লিশশো। আর এটা কি বড়টা?
হ্যাঁ এটা হলো বড়টা, এটা হলো আপনার অনেক বড়। এই যে দেখেন, এটা আমরা আগে বেচতাম ছয় হাজার পাঁচশো, ওটা রাখি না, এখন আমরা পাঁচ হাজার পাঁচশো, অনেক বড় সাইজ।
আচ্ছা, এটা পাঁচ হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো টাকা ছিল এখন।
ওই যে আমরা ছোট একটা দেখেছি, এই যে এটা, এটারই বড় সাইজটা।
হ্যাঁ হ্যাঁ এটা বড়টা। জি জি হ্যাঁ এটা অনেক বড় সাইজ।
আচ্ছা রাখেন।
আবার
আর এই যে এটা, এটা কিন্তু খুব একটু আনকমন আছে। হুম, এটা নৌকার মধ্যে মনে হয় কি মানে,
জি হ্যাঁ নৌকা পালতোলা, এই যে হলো শাপলার বিল আপু, এটা হলো একটা শাপলার বিল।
আচ্ছা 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 আচ্ছা, ভাইরাল চলতেছে কিন্তু শাপলা বিল।
এই যে হ্যাঁ এই যে এটা আমাদের বরিশালে আছে।
না, আর এটা পদ্ম, পদ্ম।
হ্যাঁ পদ্ম, এটাকে মানে এখানে দুইটা ছবি থাকে, কিন্তু ছবিটা এখানে নাই। ঠিক আছে, এটা আপনি যদি কোনো ইতে সার্চ দেন তাহলে এটা দেখবেন দুটো ছবি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, ওই ছবিটা নাই, এটা আমরা ছবি ছাড়াই নিয়ে আসছি, কারণ অনেকে ছবি চায় না।
প্রাইস কত?
প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আগে ছিল ছয় হাজার পাঁচশো, আর ডিসকাউন্ট দিয়ে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ।
এখানে আবার একটা আছে পাঁচতলা নৌকা, ওই যে আমরা সাইডে রাখছি সেম সাইজের।
আচ্ছা আচ্ছা, এটাও কত?
এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকার মাল।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ গোলাপটাও একই দাম, সেম দাম, পাঁচ হাজার পাঁচশো।
এটা কত? আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, আপনার পেছনে সব থেকে বড়টা
আর পিছনে হলো একদম বড় সাইজে, যে দুই ফিট প্লাস পাঁচ ফিট। ঠিক আছে, এটার দুইটা ডিজাইন আছে, এটা হলো হ্যাঁ এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, এই যে দুইটা ডিজাইন আপনি এই যে দেখেন, এই যে বিশাল বড়।
কোনটা কোনটা? এটা বিশাল বড়।
হ্যাঁ পাঁচ ফিট প্লাস দুই ফিট। এই যে দেখেন,
ও নাইস, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এটার প্রাইস বলেন ভাইয়া।
এটা আমরা আগে বারো হাজার পাঁচশো দিয়েছি, ওইটা না এখন দশ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
এটা এবং এই যে উপরে হলুদ যে, আচ্ছা আচ্ছা, তার উপরে আছে আর একটা ফ্লাওয়ার, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
জি হ্যাঁ হলুদ এইটা। আর তার উপরে ওইটা আছে আপনি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর একটা ছোট্ট দেখতে পারতেছি ফ্লাওয়ার ভাসের পাশে,
হ্যাঁ হ্যাঁ ওইটা হলো আপনার পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা।
জি
আচ্ছা, এইরকম মানে রিজনেবলের মধ্যে আরো কিছু কি পাওয়া যাবে?
হ্যাঁ এক হাজার মধ্যেও আছে আপনার এই যে চূড়াগুলো, এই যে চূড়াগুলো এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে এক হাজার করে।
জি এটা আয়াতুল কুরসি লেখার আল্লাহ মোহাম্মদ, ওইটা হলো আপনার পনেরোশো,
আচ্ছা, আর এটা? আচ্ছা আচ্ছা, পনেরোশো, আর এগুলো হচ্ছে এক হাজার করে।
এক হাজার করে।
ওকে ওকে,
হ্যাঁ আপু, এই যে এখানে আছে আপনার মার্বেলের, হ্যাঁ হাফ টেবিল, অনেক কর্নার টেবিল বলে, ঠিক আছে?
মার্বেলের
এটা সাইডও রাখা যায়। এগুলো আমরা আগে দিতাম সাত হাজার পাঁচশো, ওইটা দিনে এখন দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো করে, ঠিক আছে?
ওকে ডান। আর এটা সহজে ইয়ার থাকে, একটা তাক থাকে।
এটা সেলফ শাওয়ারটা সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশি।
আচ্ছা, আর এ মানে কালার আছে
হ্যাঁ কালার আছে, কাঠ কালার একটা, চকলেট কালার একটা, এই যে দেখ, এখানেও আছে একই সেম।
এই যে। আর এই যে গোলটা
আর গোল্ড হলো আপনার ছয় হাজার পাঁচশো, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
ছয় হাজার পাঁচশো, এই যে এটা পঁয়ত্রিশশো টাকা।
জি হ্যাঁ, এটা হলো ফুলের টপ পনেরোশো টাকা।
আচ্ছা, এই যে এই স্ট্যান্ডগুলো কত? হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
হ্যাঁ এটা একই প্রাইস, দুইটা মানে কেউ পেয়ার নিলে পেয়ারও নিতে পারবে, পনেরোশো করে।
আচ্ছা পনেরোশো। আচ্ছা, এই পাশে আমরা একটু আসি।
হ্যাঁ এগুলো হলো মেটালের, এটা হলো পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, মেটালের প্রাইস বলেন। পঁয়ত্রিশশো।
হ্যাঁ তারপর হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা, যেটা এটা হলো পঁয়তাল্লিশশো টাকা।
তারপর একটা বলেন পঁয়তাল্লিশশো।
হ্যাঁ
আচ্ছা ডান। ও ওয়াও, ময়ূর।
তারপর এটা হলো ময়ূর, হ্যাঁ এটাও পঁয়তাল্লিশশো টাকা,
আচ্ছা, এটা কত? এটা কত?
পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
জি হ্যাঁ এটা হলো ছয় হাজার পাঁচশো,
আচ্ছা ঠিক আছে। তারপর একটা ছয় হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ আর এটার বড় হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা ভাই, একটু কি কমানো যায় না?
হ্যাঁ এটা কমাই দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বোন। এটা আগে বারো হাজার পাঁচশো ছিল, সেখান থেকে আমরা দশ হাজার পাঁচশো।
আর একটু কি যায় না কমানো?
আর একটু কম হইলে আপনার যদি নাম বলে তাহলে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
Thank you so much. যারা আপনারা নিতে আগ্রহী আছেন তারা একটু চ্যানেলের নাম বলবে, প্রত্যেককে একটু কমায় দিবে ভাইয়া।
হ্যাঁ
তো আমরা ল্যাম্পে চলে আসলাম, বলেন প্রাইস বলেন।
জি,
এটা এটা এই যে এটা, আচ্ছা এটা হচ্ছে এক্সেল।
এটা হলো এক্সেল আপনার, এক্সেল বত্রিশশো টাকা এটা।
আর আপনারা কিন্তু এই শেডগুলো যে কোনো ওখান থেকে চুজ করে বা ভাইয়াদেরকে যদি আপনারা ডিজাইন দেখেন ভাইয়ারা এনে দিতে পারবে।
হ্যাঁ আমাদের তেরোটা ডিজাইন সেটের টোটাল।
আচ্ছা, এমনি কিন্তু ভাইয়া যদি কেউ বলে যে আমাকে এই ডিজাইন আনতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আনতে পারবো, যদি কেউ চায় তাহলে আমি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে। আমরা একটা একটা করে ল্যাম্প ল্যাম্পের প্রাইস জানি।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা হলো আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এটা আঠাইশশো পঞ্চাশ,
জি, আর এটা হলো আপনার বত্রিশশো পঞ্চাশ।
এটা দুই তাকেরটা
হ্যাঁ এটার বাদ একটা বাসে আঠাশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ,
হ্যাঁ আর এটাও আঠাশশো পঞ্চাশ টাকা।
এটা আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ ল্যাম্প থাকবে।
ল্যাম্প থাকবে।
আর এখানে আছে আপনার এই যে তিন টপ, এই যে তিনটা বললে আপনার পঁয়ত্রিশশো টাকা। তিনটা টপ তিনটা পায়া, এক দুই তিন, এটা আপনার রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা, যে কোনো সেট সে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে ওকে। আর আর কোনো ল্যাম্প সেট দুই টপ, এটা কত?
তারপরে যে দুই টপ, দুই টপ আছে, যে দুই টপও, হ্যাঁ দুই টপ আপনার রাখা যাবে বত্রিশশো টাকা।
আমি একটা ইউনিকটা দেখতেছি, খুবই সুন্দর।
এই যে এটা, হ্যাঁ এটাও দেখতে পারেন, এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা সম্পূর্ণ কাঠের কিন্তু আপু।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো ঘুণে ধরার ভয় নাই।
আবার এখানে আবার না কোনো ঘন ধরবে না, এখানে আবার এই যে এইগুলো আছে আপনার টপ রাখার জন্য, এটা তিনটা টপ রাখ, হ্যাঁ ডেকোরেশনের জন্য যে তিনটা টপ দেবে, অনেক সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ডেকোরেশনের জন্য। আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস পঁচিশশো টাকা, আর বড় হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা কয়টা তাক?
এটা পাঁচ থাক আর এটা হলো তিন থাক।
ও এটা বড়টা পাঁচ তাক।
হ্যাঁ এটা বড়টা, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, এটা পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো।
এটা প্রাইস কত বলেন? আর এটা এটা আচ্ছা, খালি কালার আলাদা।
কালার আলাদা, হ্যাঁ দুইটা কালার, চকলেট কালার, কাঠ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
হ্যাঁ এটাও পঁচিশশো টাকা। এই যে এটা আপনার হ্যাঁ চারটা গাছ রাখার জন্য বা শোপিস রাখার জন্য।
পঁচিশশো। আচ্ছা ঠিক আছে, আমরা একটু মিররে যদি যাই ভাইয়া,
হ্যাঁ মিরর দেখেন, এই যে মিরর আছে এখানে।
ছোট থেকে শুরু করি।
এই ছোটটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, এটা হলো বড়টা, বড়টা হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা, এটা ছোট হলো আপনার এক হাজার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা আমি একটু দাঁড়ান, একটু জুম করে দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ এই যে এখানে ইনটেক আছে, আমি দেখাচ্ছি, ইনটেক গুলো দেখাই।
আচ্ছা এটা হচ্ছে
এই যে ষোলোশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আবার যদি কেউ তিনটে একসাথে নেয়
হ্যাঁ তিনটে একসাথে একই প্রাইস, মানে ষোলোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
না একটু কি একটু কমাইতে হবে?
কিন্তু আমি হ্যাঁ ডিসকাউন্ট দেবো, তিনটা যদি একসাথে নেয় ডিসকাউন্ট দিয়ে দেবো তাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন এই যে এই বড়টা বলেন
বড়টা বাইশ, এটা হলো আপনার পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, এই যে ব্ল্যাক কালার ওটা বলেন
হ্যাঁ এটা হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ এটা হলো তিন হাজার টাকা। এই যে এখানে আছে গোল্ডেন আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নতুন মনে হয়।
হ্যাঁ একদম নতুন এটা আনছি। তারপর এটা আছে পাতা আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা এটাও পাঁচ হাজার।
হ্যাঁ তারপর ওটা পঁয়তাল্লিশশো, তারপর ওটা তিন হাজার টাকা।
তারপর একটা, তারপরে কালোটা। আচ্ছা ওই যে পিছনে আর একটা কালো।
হ্যাঁ ওটাও তিন হাজার টাকা ব্ল্যাকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু সেলফ আছে।
হ্যাঁ জি, তিনটা সেল বা বত্রিশশো টাকা।
আচ্ছা এটা কি তিনটা সেট?
জি তিনটার সেট।
আচ্ছা এটা আপনারা চাইলে কি কালার কি আলাদা
হ্যাঁ কালার দিতে পারবো, হ্যাঁ কাস্টমার কালার ছাড়া কালার দিব।
কাস্টমাইজ করে দিতে পারবেন আপনারা?
জি অবশ্যই।
আর এগুলো?
এখানে একটা বড় আছে পঁয়ত্রিশশো টাকা, এটা ছোট হলো পঁচিশশো টাকা, এটা আছে ষোলোশো টাকা, আর ওই এক মাস আছে আপনার এক হাজার টাকা।
আচ্ছা এই যে সাদাটা।
এটা কালার, জি জি এগুলো কালার আছে আরো।
আচ্ছা ঠিক, ওকে ওকে ডান। আপনারা চাইলে আমি একটু এটার প্রাইসটা সীসার।
এটা আপনার ওই যে সীসা সাজায় রাখার জন্য, এটা কেউ যদি চায় খাইবে তাও দেওয়া যাবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা শুনুন।
এটা আপনার সাড়ে চার হাজার রাখা আছে পিতলের।
আচ্ছা সাড়ে চার হাজার টাকা, সম্পূর্ণ পিতলের।
জি চার হাজার পাঁচশো। জি
ওকে ডান। তো ভাইয়া অনেক কিছুই তো দেখা হলো, তো আর ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি
জি ঢাকার বাইরে হলে কুরিয়ার করে দেবো, আর ঢাকা হলে আপনার হোম ডেলিভারি করে দেওয়া যাবে। আর ঢাকার বাইরে যে নেবে সে ফিফটি পার্সেন্ট ক্যাশ ব্যাক মানে দিতে হবে আমাকে। হ্যাঁ ফিফটি পার্সেন্ট, কারণ অনেক ঠক খাইছি আপু, আর ঠক খাইতে চাই না, কারণ অনেকে মাল উঠায় না, মাল দশ হাজারটা পারে দশ, হ্যাঁ পরে নেয় না, এই জন্য ফিফটি পার্সেন্ট আগে ক্যাশ দিতে হবে, তারপর আমরা মাল পাঠাবো।
ফিফটি পার্সেন্ট। আচ্ছা মানে অর্ডার দেয় কিন্তু পরে আর নেয় না।
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, মাল পৌঁছে তারপর আমরা টাকা নিব।
আচ্ছা ওকে। আর যদি যাত্রাপথে কিছু ভেঙে ফেটে যায়?
যাত্রাপথে আমাদের ইনশাল্লাহ আজ পর্যন্ত কমপ্লেন পাইনি। এখন সেটা মাল উঠায় না, একদিন পাঠালে দশ দিন পর মাল উঠায়, সেটা তো কুড়িয়া ভাঙে, সেটা আমি ভাঙি না।
আচ্ছা আচ্ছা,
তাও মানুষকে অনেকে চেঞ্জ করে দিই, কারণ সবার সাথে সমান করা যায় না।
আর না আবার দেখা যায় অনেকে তো কষ্টের টাকা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ কষ্টের টাকা অনেকে, আর বিদেশি বাইকের জন্য তো সার্ভিস সারিয়ে দিতেছে, তাদেরকে তো বলা লাগে না।
আচ্ছা আচ্ছা ওকে, প্রবাসী ভাইদের জন্য বিশেষ ছাড় থাকবে।
হ্যাঁ প্রবাসী ভাইয়ের জন্য। জি
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি আপু,
ওকে, তো আজকে কিন্তু আমরা ঘর সাজানোর বেশ টুকটাক অনেক কিছুই দেখলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন বরিশাল হ্যান্ডিক্রাফটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।